120 টাকার মাছ।
120 টাকার মাছ না ভাই? অসাধারণ অসাধারণ দুটা মুরগ 2500 টাকা জোড়া চাচ্ছে। হচ্ছে চরে কুমড়া দর্শক দেখেন, চরের না? চরে কুমড়া 350 কয়।
350।
এই যে দর্শক, নন্দলালপুর চর থেকে কিন্তু টলা চলে আসলো মাছ। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার নারিশা ঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আজকে হচ্ছে 7ই জুলাই, সময় হচ্ছে সকাল 7:40। আর এই মুহূর্তে আমি আছি নারিশা ঘাট মাছের আড়তে। তো দর্শক, আপনারা মানে মোটামুটি যত আড়ত আছে পদ্মা নদীর, আপনারা যদি একটু কম দামে মাছগুলো কিনতে চান বা 1000-1200 টাকায় পদ্মার মাছ পেতে চান বা আরও কমে পেতে চান, তারা কিন্তু অবশ্যই এই নারিশা ঘাট মাছের আড়তে চলে আসতে পারেন। কারণ বর্তমানে সব আড়তের তুলনায় নারিশা ঘাটে একটু কম দামে এবং মানে কম প্রাইসের মধ্যে মিশালি মাছগুলো পাওয়া যায়। তবে বড় বড় মাছের জন্য না, যেমন বড় বড় আইড় মাছ, বাঘের মাছ, পাঙ্গাস মাছ, এই ধরনের মাছের জন্য কিন্তু নারিশা ঘাট না। নারিশা ঘাটে আপনি মিশালি মাছ, দেশি মাছ, ট্যাংরা, যেমন ট্যাংরা মাছ, আপনার বাইম মাছ, বিভিন্ন ধরনের মিশালি মাছগুলো পাবেন, বেলে চিংড়ি সহ। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর দেখতে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন বাজারে শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যায়। সুন্দর ফ্রেশ চরের, এইগুলা যা দেখতে পাচ্ছেন সব চরের মোরগ মুরগি। তো এখানে কিন্তু এই মোরগটার দাম কত চান?
এই জোড়ার দাম 2500।
2500 না? এই জোড়া বলতে কি এই লালটা আর এটা না? আচ্ছা, আপনি তো আগে নাম্বার দিছিলাম, আপনার অনেকে ফোন দিছিল, আপনি কি চান যে আপনার নাম্বারটা আবার দেই?
এখন মোবাইল আমার কাছে নেই।
আপনার হাজবেন্ড কই থাকে এখন?
ওই জায়গায় মুরগি বেচে বাজারে।
বাজারে না? এখন তো ঘাটে আসে না। আচ্ছা, তো দর্শক এই যে হচ্ছে 2500 টাকা জোড়া আছে, একটু ধরেন, একটু না একটু ধরে দেখান দর্শকদের। আপনার তো চিনে দর্শকে। ও দর্শক একের আসলেই অসাধারণ অসাধারণ দুটা মুরগ 2500 টাকা জোড়া চাচ্ছে, একটু কম বেশি হবে, তবে বড় মুরগ ওজন আছে। হ্যাঁ, আর তিনি মোটামুটি আমাদের ঘাটের মধ্যে বিশ্বস্ত লোক। এই যে পা গুলা দেখেন, পা কত মোটা, এই পা মোটা দেখলে মনে করবেন যে মোরগ আসলেই এটা স্বাস্থ্যকর মোরগ বা ভালো। বাঘের মাছ চলে আসছে দর্শক দেখেন, এই মাছগুলা যাওয়ার সাথে সাথে নিলামে বিক্রি হয়ে যাবে। এই স্বাস্থ্য দেখে কিনে এলো দেখেন। হ্যাঁ চলো, দেখতে দেখতে নিচ দিকে তাকায় হাঁটো। এখন নিলামে চলে যাব আমরা দর্শক, নিলাম হবে। মাছগুলো একের মাছ কত টাকা উঠে দেখা যাক।
এই দেখেন
আর দুটো দেওয়া আর কেনা
তিনোটাই দেওয়া যায় না।
ডাকলাম ভাই গলা চিনলে
এই দিলে কত? ধর 3500, 3500 ধর।
ডাক হইব, ডাক হইব।
আয় 3500 4000 4000।
এটা খোরা কিনে কেজি
4000 আয় 4000 4000 4000 4000 4000 4000 4100 4200 4500 4500
4500।
4500 ডাক দিছে,
4500 4500
হ্যাঁ হ্যাঙ্কু 2500 টাকা কেজি মাছ।
তাই
হ্যাঁ
4500 4500 4500 4500 4500 4500
4500 টাকা ডাক।
3000 1500।
4500 4500
বড্ডা 3000 সুদ্ধা 1500।
এটা বলছে 3000, এটা 1500।
4500 4500 4500 4600
হ্যাঁ 4500। ওই যে কাস্টমার 4600 বাম্পার মেরে দিছে কাস্টমারে, অনেকই হইব।
4700 4700 4700 4700 4700 4700 47 1 47 2 4700 4700 4700 3।
4700 গেছে। 3 4700 3 350 নি ভাই?
350 কয়, 50, 350 কয়, 350 কাঁচা দাগ, 350 কয়, 400 কয়, হ্যাঁ 400 কয়, 400, হ্যাঁ 400 কয়, হ্যাঁ 400 কয়, হ্যাঁ 400 কয়, 400, হ্যাঁ 400 কয়, হ্যাঁ 400 কয়, 400, হ্যাঁ 400 কয়, হ্যাঁ 400 কয়, 400 তুলে রাখছি, হ্যাঁ 400 কয়, হ্যাঁ 400 কয়, 400, হ্যাঁ 410, হ্যাঁ 410 কয়, হ্যাঁ 410, হ্যাঁ 410 কয়, হ্যাঁ 410, হ্যাঁ 410 কয়, 1 2 2.5 2.75, 410 কয়, 410, 410।
350 কয়। পাইছি পাইছি। বড় বড় পটি মাছ আছে, মাছ 400 কয় না? 400 কয় দর্শক। হ্যাঁ ঠিক আছে, 410 কয়। মোটামুটি বড় বড় পুঁটি আছে, দুই তিনটা বেলে মাছ আছে ভালো। এই যে দেখেন মোটামুটি 400 টাকায় ভালো মাছ, 410 টাকায় পেয়ে গেল। ভাই কোন বাজারে যাবো এই মাছটা?
এটি যাইব বহুত দূর ভাই, দাওয়াতপুরের বাজারে।
দাউদপুর। আচ্ছা আচ্ছা, এই যে একের মাছ আছে দর্শক দেখেন,
এই মাছ পালা হয়।
দেখেন
পালা মাছ। আয় কতক্ষণ? পালা মাছ, পালা মাছ।
চাষের
চাষে। আয় কতক্ষণ?
চাষের মাছ না,
এটা হইলো অরিজিনাল, অরিজিনাল
আয় কত? আয় কত?
অরিজিনাল পদ্মা নদীর মাছ।
আয় কত?
এই দেখেন
আয় মধু মধু মধু। কত?
আরে ভাই ক্যামেরার মধ্যে
আয় 1200, আয় 1300, আয় 1500, আয় 1600, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, সাদা খা 2000, আয় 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 কমে রাখছি নেও। আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, আয়
পানি না বাড়লে তো মাছে বোঝাই হইব না।
21
2000, আয় 2100, আয় 2100, আয়
পানিটার লেগে পানিটা কমে গেল আবার।
Narisha ঘাট অনেক উন্নত হয়ে গেছে আগের থেকে।
2100, আয় 2100, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200,
ইনশাআল্লাহ আরো হবে, আমরা নামছি না, আরো হবে।
যে প্রচারটা করতে আছে।
আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2300, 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 আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 24 2, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয়
না, আপনারা এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দূরে দূরে থেকেও মানুষ আসে আপনাদের এখানে দেখে।
2400 টাকা উঠেছে।
2400 টাকা, আয় 2400 টাকা দুই, আয় 2400 টাকা আড়াই, আয় 2400 টাকা তিন, আয় 2400 টাকা, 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 আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2600, আয় 2600, আয় 2700, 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 আয় খালান খালান কে, আয় 2700, আয় 2700, আয় 2700 টাকা এক, আয় 2700 টাকা দুই, আয় 2700 টাকা, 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 আয় 2700, আয় 2800 টাকা, আয় 2800 টাকা, আয় 2800 টাকা, আয় 2800, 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 আয় 2800 টান দাও।
লাঠিটা বাড়ি দিব না ভাই, ঠিক আছে, লাঠি আনছে আপনি। হ্যাঁ, বড় ভাই জামাল চাচা ক্ষমতা দিয়ে গেছে ওনার হাতে। 2700। জাফর ভাই পাওয়ার আছে, এই যে অরিজিনাল পাবদা, পাবদা বাইরে পাবদা
নাও না রাখবো তো, এটা জানি হয় রাখছি, হাতে তো রাখছি।
2800 টাকায় বিক্রি হলো। ভাই, ঘাটে মোটামুটি মাছ কেমন বর্তমানে?
মাছ বর্তমানে কম ভাই,
একটু কম, হ্যাঁ, পানি কমে যাওয়াতে একটু কমে গেছে, পানিটা একটু বাড়লেই বেড়ে যাবে মাছ।
একটু কম না? একটু কম। আচ্ছা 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 আচ্ছা,
তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ নারিশা ঘাটে মোটামুটি আলহামদুলিল্লাহ মাছ আসতেছে। আপনারা যারা বাইরে থেকে দেখতেছেন সবাই আসেন আমাদের ঘাটে, আপনারা আমাদের কাস্টমার, আপনারা আসলেই ঘাট জমবে। ধন্যবাদ সবাইকে।
আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800।
800 টাকার মাছ না ভাই?
মাছ কি কম নি?
ভাই, এখানে মাছ আছে, বাইল্লা বাইল্লা মাছ, পুঁটি মাছ, শিং মাছ।
আয় 800 টাকা, আয় 800, 900। কত খাড়ে? 900 কাটলে খাড়ে কত? আচ্ছা জিগাই কত কাটে?
500 কাটে।
হ্যাঁ 500 কাটলে হয় তো ভালোই। এটা তো সবাই জানে যে মাগনা দিলে বাঙালি আলগা খায়। আয় 600 টাকা, 600 টাকা, আয় 600, 600, আয় 600, আয় 600, আয় 700, আয় 600 টাকা, 600, আয় 600 টাকা, 600, আয় 600 টাকা, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700,
হ্যাঁ, 600। ও তাজা তাজা। দর্শকদের আসতে বলেন নাকি?
হ্যাঁ, দর্শক আইসা বলবেন তাজা তাজা মাছ কিনবেন, খাইবেন, মজা পাইবেন।
আয় 700, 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 আয় 700 টাকা, 700 টাকা, আয় 700 টাকা, 700 টাকা, আয় 700, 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 এই মাত্র ধরে কম।
হ্যাঁ, একদম
আয় 700, আয় 700, আয় 700, আয় 701, আয় 800 শুনি, আয় 700 টাকা, 700 টাকা, আয় 700 টাকা, 700, আয় 700 টাকা, 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 701, আয় 702, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700, আয় 700 টাকা দেন করান।
700 টাকা না?
এক জায়গা মাছ ভাই, দেখেন এক জায়গা মাছ 700 টাকা।
এটা কার? বাইলারি আর এডি আলাদা করতে না।
700 টাকা, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, 700 টাকা, 700 এটাই নাও নাকি? হ্যাঁ 700 টাকা, 700, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 750 টাকা, আরো ভাই 50, 700 টাকা, 700, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700, হ্যাঁ 700, হ্যাঁ 700, হ্যাঁ 700, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, 700, এই মুরব্বী, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 700 টাকা, 50 ভাই, 700 টাকা, হ্যাঁ 700 টাকা নেন গা, মাছটি ভালো হবো। 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 650 টাকা বাঁকা, 700 টাকা ভাই, 700 টাকা, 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 700 টাকা,
700 টাকা উঠেছে।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা ভাই টান দেন।
700 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত, আয় কত, আয় কত, আয় 1000, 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 1100, 1100, 1100, একটু নিচে নাও। আয় 1100, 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 1100 টাকা, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা,
1100 টাকা উঠেছে। এখানে আপনার মা বোনদের জন্য সুব্যবস্থা দেখেন, ডাকতেছে।
1150, 1150, 1150 টাকা, আয় 11 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, মাল আছে তো 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, সব বাইল্লা কটা না, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250, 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 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 50, 1350, 1350, 1350 টাকা, আয় 1350, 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 আয় 1350 টাকা, আয় 1350 টাকা, 1350, আয় 1350, আয় 1350, আয় 1350, আয় 1350, আয় 1350, আয় 1350।
1350 টাকা উঠেছে দর্শক। 1350 টাকা কিন্তু এই যে আন্টিরা পাইছে।
এটা নামান, আয় কত, এটা কত, আয় এটা কত, কত সাধন দা? 400।
মাছের আইটেম
আয় কত? আয় 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, আয় 300 টাকা, আয় 300 টাকা, আয় 300, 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 50, আয় 320, 320, 30, 330, 330, 330, 350, 50, 350, 350, 60 টাকা, 60 টাকা, 60 টাকা মাল আছে দেখো, 360, 360, 400, 400, 400, 400, 400, 400, 400, 400 টাকা, আয় 400 টাকা, 400, আয় 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
50 টাকা বিক্রি হলো, 400 টাকা বিক্রি হয়েছে।
400 নেন, 400 নেন। আই কত, আই কত?
কত বাকি আছে আর আগেরটা?
ওটা হলো 1350 গেছে।
পাকাটা না কাঁচা?
আই কত, আই কত, আই কত, আই কত?
100 টাকা। দেখেন কি সুন্দর বাইলা মাছ,
1700, 1700, 1700, 1700 টাকা।
কালা কালা ভাই, কালা।
আয় 1700 টাকা এক, আয় 1700 টাকা দুই, আয় 1700, 1700, 1700,
কালা বাইলা না, বস একের মাল না ভাই,
একবার তরতাজা।
1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700 টাকা টান দেন।
1700 টাকা। দেখেন একটা মিনি কি সুন্দর সুন্দর।
আপনি কইছেন স্যার, তাড়াতাড়ি নামান তো।
সাজা ভাই কইছে, সাজা ভাই।
এই কত কইছেন? আয় কত?